মাননীয় মন্ত্রী সমরে দাউল করিম কালো টাকারে সাদা করছেন উনি তাও বলতে হওয়ার আগে দশ তলা একটা বাড়ি আছে ওনার যেটার নির্মাণ ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা তোপকানা রোডে দুটি অফিস নেই তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা তারপর হচ্ছে গিয়ে আপনার পাইকপাড়ায় কেয়ারি ব্রুজ ভবনে একটি ফ্ল্যাট আছে পিরোজপুরে আছে ওনার নাজির ওরা আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন সমরেজাউল করি এটা আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে এত জায়গা থাকার পরও সম্পদ থাকার পরও ঢাকা শহরে এরম দুই তিন বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার এক মাস দুই দিনের মধ্যে আবার রাজুক থেকে ক্লট বরাদ্দ নিছেন তাও আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষের এই যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে উনিশশো বাষট্টি সালে একত্রিশ সালে যদি মুক্তি যুদ্ধ হয়ে থাকে তাহলে উনার বয়স হয় মাত্র নয় বছর নয় বছর বয়সে উনি মুক্তি যোদ্ধা কিভাবে অনেন আমার জানা নাই কারণ আমার মেয়ের বয়স নয় এই মেয়েকে স্কুলে পাঠাইতে গেলে একটা একটা মানুষকে দিয়ে আমার স্কুলে পাঠাইতে হয় আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হইলেন এটা আমার কোনোভাবে মিলতেছে না ডিজিটাল বাংলাদেশ দরকার কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহার করে যারা তাদেরও বিচারের জন্য যদি ব্যবস্থা না হয় সেটাও কিন্তু এক প্রকার দায় মুক্তি তাদের জন্য হয়ে যায় মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক হবিগঞ্জ একটি সম্পূর্ণ প্রশ্ন শুরু করতেছে মহান নাহন নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী যিনি তিনি হচ্ছেন গিয়ে আমাদের মাননীয় মন্ত্রী সমরাজা উল করিম উনি হচ্ছেন গিয়ে আমার জন্য একটি আইডেল আদর্শের জায়গা বলতে পারেন আমি ওনাকে আদর্শ হিসাবে মনে করি এবং মনে করতাম আগে থেকে উনার কথা শুনলে আমার কাছে মনে আমি হা করে তাকিয়ে থাকতাম যে এত সুন্দর কথা বলেন এবং আমি ওনার মতোই হতে চাইতাম কিন্তু আজকে যখন দেখলাম যে একটা নিউজ আসছে আমি জানি না আপনারা দেখেছেন কিনা সমকালে একটা নিউজ আসছে যে এই নিউজটা পড়ার পর আমার কাছে এই সমকালের নিউজটা আমার কাছে পড়ার পর আমার মনে হইছে যে দুই একটা কথা আমার মনে হয় বলা উচিত কারণ আমি একটা কথা যে একটা বিশ্বাস করি যে আমি বঙ্গবন্ধুর সৈনিক যেখানে টাকা বা মানুষের টাকা নষ্ট হয় এরকম জিনিস পাই আমি দাঁড়াই যাই জীবনের যত ঝুঁকি থাকুক তা কেন আমি প্রথমে একটা কথা আপনাদেরকে বলতে চাই যে এই রিপোর্ট অনুযায়ী দেখলাম এই যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে উনিশশো বাষট্টি সালে উনিশশো সালে উনার জন্ম হয়ে থাকলে উনি মুক্তিযোদ্ধা হিসাবে দাবি করতেছেন উনার সার্টিফিকেট আছে মুক্তিযোদ্ধার এবং উনি যুদ্ধ হয়ে থাকে তাহলে উনার বয়স হয় মাত্র নয় বছর নয় বছর বয়সে উনি মুক্তিযোদ্ধা কিভাবে হলেন আমার জানা নাই কারণ আমার মেয়ের বয়স নয় এই মেয়েকে স্কুলে পাঠাইতে গেলে একটা একটা মানুষকে দিয়ে আমার স্কুলে পাঠাইতে হয় তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হইলেন এটা আমার কোনোভাবে মিলতেছে না প্রথম প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে দেখেন উনি দেখলাম রিপোর্ট অনুযায়ী কালো টাকারে সাদা করছেন উনি তাও বলতে হওয়ার আগে আচ্ছা ধরে নিলাম যে ওনার টাকা আছে অনেক টাকা আছে উনি সনাম ধন্য আইনজীবী এখন কালো টাকারে তিনি সাদা করেন তার পক্ষে কিন্তু উনার নয় যত মানুষ দুর্নীতিবাদ আছে যারা কালো টাকার মালিক তাদেরকে তো নৈতিক ভাবে উনি কোনো কথাই বলতে পারবেন না কারণ উনি নিজেই তো কালো টাকার মালিক ছিলেন যেখানে উনি সাদা করছেন এই রিপোর্ট অনুযায়ী এখানে স্পষ্ট আছে এরপরে আমি আপনাদেরকে আরো জিনিস দেখাইতে চাই আশ্চর্য লাগে যে একটা মানুষ উনি নিশ্চয়ই আমাদের চেয়ে অনেক গণিত ওনার সম্পদের হিসাবটা আমি একটু এখান থেকে আপনাদের কাছে পড়তে চাই যে ওনার হচ্ছে গিয়ে রাজুকের আটশো চুরান্ন নম্বর দাগে হচ্ছে গিয়ে তলা একটা বাড়ি আছে ওনার যেটার নির্মাণ ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা তো রোডে ওনার হচ্ছে গিয়ে দুটি অফিস পে তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অসংখ্য জমির মালিক তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা তারপর হচ্ছে গিয়ে আপনার পাইকপাড়ায় কেয়ারি ব্রুজ ভবনে একটি ফ্ল্যাট আছে পিরুজপুরে আছে ওনার নাজিরপুর আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন সম রেজাউল করি আমার কথা হচ্ছে যে উনি হয়তো অনেক ধনী হইতে পারেন ওনার এই জায়গা সম্পত্তি থাকতে পারে এটা আমার সমস্যাটা যে জায়গায় হইছে এত জায়গা থাকার পর সম্পদ থাকার পরও ঢাকা শহরে এরম দুই তিনটা বাড়ি থাকার পরও মন্ত্রী হওয়ার দুই দিনের আবার নিছেন তাও আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষের কত টাকা হইলে মানে এটা তো এই বরাদ্দ তো নিবে যারা হচ্ছে বিয়ে ধরেন হয়তো উনি কিছু করেন নাই কিন্তু এত জায়গা থাকার পরে একটা মানুষের আবার এই জায়গা নিতে হয় এইটা আমার কাছে মনে হয়েছে যে এটা কঠিন বাস্তবতা আমি এই এখনো বিশ্বাস করতে চাই না যেভাবে উনি কথা বলেন আমি এখনো বিশ্বাস করতে চাই আমি বিশ্বাস করি উনি এই সবকালের যতগুলা লেখা আসছে এইটার একটা প্রতিবাদ দিবেন অথবা এদের বিরুদ্ধে মামলা করবেন যদি এই কথাগুলো সত্যি হয়ে না থাকে আর যদি সত্যি হয়ে থাকে তাইলে আর পলার অপেক্ষা রাখে না যে আপনার মতো লোকরাও যদি এই ধরনের বিতর্কিত হন তাইলে পঙ্গ বন্ধু কন্যা কাদেরকে দিয়ে দেশ চালাবেন সব মানুষ যদি নষ্টের কাতারে চলে যায় তাহলে পঙ্গ বন্ধু কন্যা কাদেরকে দিয়ে দেশ চালাবেন এত কষ্ট করেন উনি দিনে রাতে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশটারের সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আর আমাদের মতো লোকগুলা যদি এইভাবে আমরা বিতর্কিত হয়ে যাই আমাদের যদি এত সম্পদ দরকার হয় তাহলে পুরোভাবে বঙ্গবন্ধু সিনার ব্যাপারে আমরা পৌঁছাইতে পারবো না আমি এখনো বিশ্বাস করি যে উনি প্রতিবাদ দিয়ে মামলা করবেন যদি এগুলো সত্য হয় না থাকে আর বিশেষ করে মুক্তিযোদ্ধার বিষয়টা উনি যদি প্রকৃত অর্থে হয় উনি মুক্তিযোদ্ধা হিসেবে সঠিক কিনা উনি প্রমাণ করবেন নাইলে উনার জন্ম সাল ঠিক না এটা উনাকে প্রমাণ করতে হবে আর নাইলে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের মতো এই ধরনের একটি সম্মানিত জিনিস নিয়ে উনি যদি কোনো কিছু করে থাকেন এটা আমাদের জন্য চরম দুর্ভাগ্য হবে আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন যতদিন বেঁচে আসি প্রতিবাদ করার মধ্যে দিয়ে যাইতে চাই আর মরে গেলে তো আপনাদের কাছে শুধু দোয়া চাই ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় মন্ত্রী মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ এবং বিশেষ ভাবে আপনাকে অভিনন্দন যেই মহান জাতীয় সংসদে আপনি চারবার স্পিকারের দায়িত্ব পালন করে আপনার প্রজ্ঞা আপনার যোগ্যতা আপনার ধৃশক্তি এবং অনন্য অসাধারণ দায়িত্ব পালনের মধ্য থেকে জাতীয় সংসদকে সকলের কাছে গ্রহণযোগ্য গণতান্ত্রিক চর্চার প্রতিষ্ঠানে পরিণত করেছেন আমি আমার কথা বলা শুরুতেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের জাতির ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান আমাদের মহান শিক্ষক স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং একই সঙ্গে মহান মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদ সম্ভ্রম হারানো দুই লক্ষ মাবন উনিশশো পঁচাত্তর সনের পনেরো আগস্ট ঘাতকের নির্মম দানকারী বঙ্গমাতা বেগম মুজিব সকল শহীদদেরকে এবারে নির্বাচনটা ছিল একটি কঠিন অবস্থা কিছুটা দানবীয় শক্তির সঙ্গে যুদ্ধ করতে হয়েছে তবে সাধারণ মানুষের ভালোবাসায় আমি নির্বাচিত হয়ে আসার সুযোগ পেয়েছি সেজন্য আমার গভীর কৃতজ্ঞতা আমার নির্বাচনী এলাকার সকল মানুষের কাছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যদি গণতান্ত্রিক প্রক্রিয়াকে সুসংহত করার জন্য নির্বাচন অনুষ্ঠিত না হতো তাহলে বাংলাদেশের সাংবিধানিক শূন্যতা দেখা দিত বাংলাদেশ আজ বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল আজ বাংলাদেশে কেউ অপরাধ করে দাম্ভিকতার সঙ্গে বলতে পারে না আমি অপরাধ করেছি কেউ কিছু আমাকে করতে পারবে না আমার বিশ্বাস এই ধারাকে অব্যাহত রাখতে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার একমাত্র আশ্রয়স্থল শেখ হাসিনা তিনি যতদিন বেঁচে আছেন আমরা কামনা করি তিনি শতায়ু হবেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এখানে আসেন আমি বলবো আমরা ডিজিটাল বাংলাদেশ টাইম করেছি কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহারের ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত যারা তাদেরও বিচার পর অধিকার আছে আমি একটি মামলায় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বারবার গিয়েছি পুলিশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে গিয়েছি আসামিরা স্বীকারোক্তি করার মামলায় তিন বছরে চার্জশিট দেওয়া হয় না এই অজুহাতে আসামিরা জেলখানার থেকে বের হয়ে যাচ্ছে ডিজিটাল বাংলাদেশ দরকার কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহার করে যারা তাদেরও বিচারের জন্য যদি ব্যবস্থা না হয় সেটাও কিন্তু এক প্রকার দায় মুক্তি তাদের জন্য হয়ে যায় আশা করি এই বিষয়গুলো সংশ্লিষ্ট যারা আছে তারা গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন মানে স্পিকার আপনাকে অনেক অনেক ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ